আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ ডেইরি ফার্ম দেয় এইমাত্র আমাদের আরও দুটি গরু চলে যাচ্ছে। গরু যাচ্ছে কোন জায়গায়, কত দাম বিক্রি করছে, আমরা আমাদের ভিডিওর সাথে আপনারা থাকেন। আমাদের গরুর জাত পার্সেন্টেজ দেখেন। এ গরু আমাদের দুই দাঁতের একটা বংনা, ডবল বডি বংনা দেখেন। আমাদের গরুর জাতগুলো দেখেন, দেখেন মাথাটা দেখেন, এই মাথা তুলে দাদা একটু, হ্যাঁ পায়ের খুঁড়োগুলো দেখেন কত সুন্দর, মাথাটা কত ছোটো দেখেন, মাথার ছোট্ট না গরু। আমাদের গরু ছায়া দেওয়া গরু, আমাদের গরু টাঙ্গানো গরু না। দেখেন আমাদের পায়ের খুঁড়োগুলো দেখেন কত সুন্দর দেখেন, ডবল বডি বংনা দেখেন। এই রাতেবেলা ভিডিও করেছি। এ গরু আমাদের এখনও গোড়া বাকি আছে 38 দিন, 37-38 দিন আর বাকি আছে। এগুলো ভাইক দিলাম। এগুলো দেন ভাইয়ের মুখে শুনুন, ভাই কত টাকা কিনছে, ভাইয়ের মুখে শুনে দেন। গলাটা দেখেন গরু, মাথাটা কত ছোটো মাথা দেখেন। আর এইগুলো দেখেন, দেখেন এই বংনার কোয়ালিটির ক্রম দেখেন, চারটা বান বাটের কোয়ালিটির ক্রম দেখেন। দেখেন সরস করে দাদা থাপা দেখবো দেন, বাটের কোয়ালিটির ক্রম দেন কত সুন্দর দেখেন, ডবল বডি দেখেন, কাকে কাকে দেখেন। দেন ভাইয়াকে আগে গোড়া ধারণা দিচ্ছি আমরা 22-23 দুধ প্রথম ফার্স্ট বেয়ে নেই ধারণা দিচ্ছি, ডবল বডি দেন। থাক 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 দেন জাতগুলো দেন কত সুন্দর দেখেন, সিস্টেমটা দেখেন, এখন পাইপটা বাড়াচ্ছে এরকম দেখেন, খুব সুন্দর একটা জাত গরু দেখেন। থাক থাক থাক। এটা হচ্ছে আপনি দুই দাঁতের একটা বংনা, ডবল বডি, গলা চিকন, মাথা চিকন, মাথা মোড়া, দেন পায়ের খুঁড়ে করে সুন্দর খুঁড়ে দেখেন। দেখেন এটাও দেখেন খুব সুন্দর একটা বংনা দেখেন, চার দাঁতে ফার্স্ট বিয়ান বংনা, চার দাঁত বয়স। দেন লেজটা কত সুন্দর খাটো দেখেন, চারটে বাটের কোয়ালিটি কিরকম দেখেন, বাটের মানটা দেখেন কেন দেখেন, ডেন্ডা মতো দেন। আগে মোরা গলাটা চিকন কত সুন্দর দেন, আগে মোরা সাপর পিছন উঁচু দেখেন কি কত সুন্দর দেখেন। ঘুরে দাও, ঘুরে দাও দেখেন বাটের দূরত্ব কখন যায় দেখেন, কচার যায় চারটা বাট, কলম বাট দেখেন। ওই মাথা দেখাও একটু, দুটো পাইপগুলো দেখেন কত সুন্দর দেখেন, দেখেন মাথা দেখেন কত সুন্দর দেখেন, মুখটা কত সুন্দর গোলাপি দেখেন, খুব সুন্দর একটা জাত দেখেন। এই ভাইরা দুটো গোল এসে ভাইরা দেখাচ্ছে অনেক কষ্ট করছে। তিন ভাই আজ কদিন যাচ্ছে না উত্তর
আজকে 3 দিন, 3 দিন উত্তরবঙ্গ 3 দিন হয়েছে আজকে আইছি।
3 দিন।
আমাদের উত্তরবঙ্গে 3 দিন ঘুরছে, 3 দিন বাদে ঘুরে ভাই এখন এই রাতে বেলা যাচ্ছে, ভাই চলে যাবি। এই 3 দিনে উত্তরবঙ্গে ঘুরছে, ঘোরার পর আসে এই দুটো করে আমরা সঙ্গ করলেন। আমরা ঠিকানা কোন?
ব্রাহ্মণবাড়িয়া সদর, গ্রাম বাদুঘর।
বাদুঘাট, বাউন্ডার সদর। বাউন্ডার অনেক গরু আমাদের আছে।
আমাদের বাড়ি সদর।
আচ্ছা আপনারা 3 দিনও ঘুরছেন, আপনি আমার থেকে গরু কিনছেন, গরু কিনতে কি সময় লাগছে আমাদের সাথে?
না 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 না, দাম ঠিক আছে।
না বেশি দর দাম হচ্ছে? হ্যাঁ না 5 মিনিট লাগছে না গরু কিনতে, 5 মিনিট সময় লাগেনি।
না না, লাগে নাই, লাগে নাই।
হ্যাঁ তা আসে ভাই আসে গরু কিনছে, তা আলহামদুলিল্লাহ। এই গরু কত দিলেছেন আপনি?
এগুলোটা 195, 95, 195।
2 লাখ টাকা এটা, বুঝলেন তো, 2 লাখ এটা। আর এই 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 গরু কত দিলেছেন?
এটা 260।
58 দিছে, 2 লাখ টাকা কম দিছে, যা তাই। আর এটা 2 লাখ টাকা, আরে এটা 2,58,000। দেখেন আমাদের গরু কোয়ালিটি দেখেন, এই বংনা সেল করছি আমরা, এই বংনা সেল করছি আমরা 2 লক্ষ টাকা। দেখেন মাথা দেখেন, গলা দেখেন, শিং দেখেন, মুখটা কত সুন্দর গোলাপি দেখেন, সামনে ওর ছাপড় কীরকম, পিছনে উঁচু কীরকম, ভালো একটা গরুর বৈশিষ্ট্যতা দেখেন। এই গরু সেল করছে আমরা 2 লাখ টাকা। বাংলাদেশের বিভিন্ন জাত গরু বিক্রি হয়, গরু প্রকাশ গরুর দাম বলে না, আর আমাদের গরু ছাড়া দেওয়া সমান জাত গরু ভিডিও করছি আমরা। এই গরু সেল করছে আমরা 2 লাখ টাকা। আর এই গরু সেল করছে আমরা 1 লক্ষ 2,58,000 টাকা। তার পিছনে দেখেন সাপড় কীরকম দেখেন, সামনে মোড়া দেয় সামনে আমার সাপড় কিরকম দেখেন, আর গরু এখন স্বাধীন দেখেন, সামনে আমার সাপড় কীরকম, পিছনে উঁচু কীরকম, আর গরু মাজারা ওষার কীরকম, পিছনে ওষার কীরকম দেখেন, চারটা বার কীরকম, কলম বার কীরকম দেখেন। এই গরু এখন বাকি আছে 37-38 দিন সময় আছে। অরিজিনাল পিওর একটা গরু, পিওর। দেখেন চামড়া এত পাতলা আছে, আমরা দেখেন এত পাতলা, পিছনে দাঁড় পর্যন্ত ওলান বাড়ি আসবে এগুলো। এই লেজটা দেখো কত খাটো দেখেন। এগুলো আমরা সেল করলাম 2,58,000 টাকা। তাহলে আমরা গরুর দাম বিসমিল্লাহ ডেইরি ফার্ম প্রকাশ্যে গরুর দাম বলে, এরকম দাম কোনো জাতি বলে না। সব অন্যদের সব জায়গাতেই খাবার জ্ঞান করে দিবি, এটা করে দিবি, সেটা করে দিবি, আমরা কথা বলি না, আমরা বর্ণনা গরুর দেই নাকি ভাই?
জি ভাই, জি।
আর দামে চ্যালেঞ্জ করি। আর আমাদের ঠিকানা আমাদের বগুড়া জেলা, আপনি যাই যে ভাইরা আপনি দক্ষিণ দেশে আপনি ঢাকা চিটাগাং আসবেন, আমাদের শহরে 10 কিলো আগে স্ট্যান্ড আরিয়া বাজার, আরিয়া বাজার নামে বলেন গরু খামার যাবো, 10 টাকা ভাড়া নিবি, দুইজন এলে 10 টাকা নিবি, একজন এলে 5 টাকা নিবি। আর উত্তরবঙ্গে থেকে রংপুর দিনাজপুর যে বাইরে আসবেন, আমাদের শহর পার হয় স্ট্যান্ড আরিয়া বাজার, আরিয়া বাজার নামে বলবেন, স্কালক বলবেন ভাই গরু খামার যাবো, নাম মনে থাকলেও সমস্যা নাই, খালি করবেন গরু খামার যাবো। গরু খামার মন থাকলে সবাই আমার খামার নিয়ে আসবি। আর আমরা আর এভাবে এরকম আমরা প্রতিদিন সারা বাংলাদেশে আমরা গরু নিজ দায়িত্বে আমরা গরু পাঠিয়ে দেই। সারা বাংলাদেশে বাইরে বানাটাতে চলে গেছে, বাইরে রোববারে ব্যাংকের টাকা পেমেন্ট করবি, গরু রোববারে চলে যাবি, বাইরে বাংলাদেশে এখন আমাকে। আর আমরা এইভাবে সেল করি। দেখেন আরও আমাদের ঘরে সব ধরনের কালেকশনই আছে, দেখানো প্রয়োজন নাই দেখো। তাই আমরা আর অবশ্যই দেখাচ্ছে যে ভাইরা আপনারা আসবেন, আসার আগে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে দেখবেন আমাদের ঘরের কালেকশন কীরকম, জাত কীরকম, পার্সেন্ট কীরকম। না ভাই আমাদের পার্সেন্ট না না, আপনি তো বিভিন্ন জাত গরু দেখছেন, আমাদের এরকম কোয়ালিটি গরু কয়খান থেকে পাচ্ছেন এরকম দেখে?
না ঠিক আছে, আপনার পার্সেন্ট 100 100। আমি ভাই এক জায়গায় গেছিলাম, নাম বলবো না, ওইখানে গরু গেছি, এমন কোয়ালিটি গরু নাই ভাই এখানে।
হ্যাঁ না, একদম নাম বলার প্রয়োজন নাই। কি জন্য দেখাচ্ছে আমাদের যে বংনা দুই দেখাচ্ছে
আমি এখানে 2 দিন থাকি হয়েছি, 2 দিন থাকি হয়েছি, আইসে রইলাম, আমি কোনো গুলি পাইছি না।
আমাদের যে বংনা, এই বংনার কোয়ালিটি মাজা, এগুলো গরু তো আপনি 2 ব্যান খান, 5 ব্যান খান, 7 ব্যান খান, টাকা বাড়ার গরু এগুলো। অন্য জায়গাতে গরু বিক্রি হয়, কিন্তু আমাদের গরু রিজেক্ট করবো না। ওই 5-7 বিয়ানের গরু সেকেন্ড বিয়ান, খালি সেকেন্ড বিয়ান হয়ে যায়। আমাদের ঘরে গরু আছে, আমাদের গল্প কম। অবশ্য সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।